আদম নবী জান্নাতে আছেন একা, শান্তির বাতাস আর ফুলের ঘ্রাণ পাইয়া দিছেন ঘুম। এমন গভীর ঘুমে গেলেন, আল্লাহ পাক কুদরতের দ্বারা আদম নবীর পৃষ্ঠ থেকে কুদরতের হাত লাগাইয়া ওখান থেকে কিছু জিনিস বের করে আল্লাহ কুদরতের দ্বারা আম্মাজান হাওয়া আলাইহাস সালামকে সৃষ্টি করলেন। করে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী রূপসী রমণী আমাদের মা জান্নাতি পোশাক দিয়া সাজাইয়া জান্নাতের কোন এক প্রান্তে বসায় রাখলেন। আদম নবী তো ঘুমায়, খুব খেয়াল করবেন, আদম নবী সজাগ হয়ে দেখে অচেনা এক সুন্দরী রূপসী বসে আছে। দর্শন শুরু, চোখের চাহুনিকে দর্শন বলে। মহব্বতের আকর্ষণ বাড়তেছে, কাছে যেতে মনে চায়। আল্লাহ তো জানেন, আল্লাহ বলেন আদম মনে চায় যেতে না, বৈধভাবে যাও, অবৈধ না, ডাইরেক্ট যাওয়া যাবে না, ঘুরাইয়া যাও। আমাদের গ্রামের কিছু পণ্ডিতেরা বলে না, আমরা ডাইরেক্ট খাই, হুজুরেরা ঘুরাইয়া খায়। কয় না কয় না? আমার যুবকেরা ডাইরেক্ট খায়, পার্কে ঢুকছে লয়া দৌড়। আর আমরা হুজুরেরা মেয়ের বাবা ছেলের বাবা সব ডাইকা এরপরে মাঝখানে বসাইয়া এরপরে খুতবা কালেমা তওবা সবকিছু কইয়া এটারে ঘুরাইয়া এরপরে বৈধ করি। ডাইরেক্ট হারাম, ঘুরায় খাওয়া বৈধ। আল্লাহ কয় ডাইরেক্ট যাওয়া যাবে না, ঘুরায় যেতে হবে। কয় মাঝখানে ঘুরতে হবে, কির কির মধ্যে দিয়া ঘুরবো? কয় তোমার মহর দিতে হবে। টাকা? কয় না টাকা নেই, কি দিয়া দিতে হবে? আল্লাহ কয় আমার প্রিয় নবী রহমতের নবীর নামে আট বার অথবা এগারো বার দরুদ শরীফ পড়ো। তো মহর হয়ে যায়, হয়ে গেল, ফেরেশতারা সাক্ষী হয়ে গেল, বিয়া হয়ে গেল। এবার দুইজন স্বামী আর স্ত্রী। এবার আল্লাহ বলেন উস্কুন আন্তা ওয়া জাওজুকা। প্রত্যেকটা শব্দে শব্দে মানুষের জন্য কোরআন থেকে শিক্ষা, দিবে কে নিবে কে।
যদি ওই আলোচনা করতে যাই, সাধারণ মানুষ বলে দুই একটা ঘটনা বলেন, বাড়ি যাই না হয়। ঘটনা বলতে গেলে আর এক দল ভাল লাগে, তারপরও একটু বাঁকা মেজাজ নিয়ে থাকে তো, এই জন্য কয় না এ বয়ান ভাল লাগে না। লাগে ভালো, এরপরও একটু বিরোধিতা করা দরকার যে কেচ্ছা কাহিনীর রস শুনবো না। বলে না বলে না? ওই বেআকল জাহেলকে কানে ধরে জিজ্ঞাসা করা দরকার, তুই কেচ্ছা কাহিনীর কি বুঝো? পৃথিবীতে কেচ্ছা কাহিনীর শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন শরীফ। আর তুমি কি বুঝাতে চাও সাধারণ মানুষকে কেচ্ছা কাহিনীর বয়ান চলবে না মানি? পৃথিবীতে শ্রেষ্ঠ কেচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন শরীফ। ওলামায়ে কেরাম আমাকে একটু হাত উঁচু করে সবাইকে বুঝান, আমি যেটা বলি সমর্থন করেন কিনা। কোরআন শরীফে গরুর কেচ্ছা আছে না নেই? সন্দেহ আছে? কোরআন শরীফে বাঘের কেচ্ছা আছে না নেই? কোরআন শরীফে পিপিলিকার কেচ্ছা, মশার কেচ্ছা, মাছির কেচ্ছা, সাপের কেচ্ছা নাই? হাতির কেচ্ছা নাই? কি না আছে? হাদিস শরীফে কোটি কোটি কেচ্ছা কাহিনী। মূর্খ জাহেল বলে কেচ্ছা কাহিনীর ওয়াজ করে, তো কিসের ওয়াজ করব? ইউসুফ নবীর কাহিনী শুনাইতেছি, কেচ্ছা। আদম নবীর কাহিনী শুনাইতেছি, কেচ্ছা কাহিনী। এবার আসবা কোরআন হাদিসের ছাড়া আরো কিছু ঘটনা আমরা শুনাই। আমাদের মুরব্বীদের কোন ঘটনা শুনাই, যে ঘটনা যে কেচ্ছা বললে মানুষের দিল নরম হবে, চোখে পানি আসবে, আমলের জন্য দিল তৈরি হবে। আমরা সোনাবন্দের কেচ্ছা শুনাই না, আমরা উজানির কারি ইব্রাহিম সাহেবের কেচ্ছা শুনাই, মানুষ আমলের দিকে আগায়। আমরা কাসেম নানতুবির কেচ্ছা শুনাই, আমরা কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহির কেচ্ছা শুনাই, আনোয়ার শাহ কাশ্মীরির কেচ্ছা শুনাই। এগুলো কোরআন শরীফে না থাকলে কি হবে? এই কেচ্ছার দ্বারা মানুষের দিল তৈরি হয়, মানুষের দিলের পরিবর্তন আসে, মানুষ গাঞ্জা খায় না, গাঞ্জাখোর গাঞ্জা ছেড়ে দেয়। তোমার এখানে বিরোধিতা কেন? আল্লাহ বললেন, আন্তা ও জাউজুকাল জান্নাত, থাকো দোনোজন, তুমি আর তোমার স্ত্রী সহ জান্নাতে থাকো। আদম আর কে? হাওয়া। আর ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, জান্নাতে বিচরণ করো। আর জান্নাতে অনেক নিয়ামত আছে, ফল ফ্রুট আছে, মনে যা চায় দুজনে খাও। দেখেন একটু খেয়াল করেন তো, থাকার বেলায় বললেন তুমি আর তোমার স্ত্রী থাকো। খানার বেলায় একথা বলেন নাই তুমি আর তোমার স্ত্রী খাও। থাকার বেলায় বললেন তুমি আর তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। খানার বেলায় বললেন তোমরা দোনোজনে খাও, তুমি আর তোমার স্ত্রী খাও এটা বলে নাই, তোমরা দোনোজনে খাও। এখান থেকে একটা বিধান পৃথিবীর উম্মতের জন্য একটা বিধান এখান থেকে আছে। কি? থাকার বেলায় স্বাধীনতা নাই, খানার বেলায় দোনোজন স্বাধীন। স্বামীর মনে যা চায় খাও, স্ত্রীর মনে যা চায় খাও, এখানে কেউ কারো পরাধীন না। কিন্তু থাকার বেলায় সব স্ত্রীগণ স্বামীর অধীন, স্বামী যেখানে থাকবে স্ত্রীও সেখানে থাকবা। যদি এখানে স্বাধীনতা দেওয়া হয় তখন গরিব স্বামী থাকবে খেরের ঘরে, স্ত্রী বলবে আমাকে বিল্ডিং করে দাও, স্বামী বলবে টাকা নাই, বলবে আমারে তালাক দিয়ে দাও। আল্লাহ ঝগড়া চান না, অশান্তি চান না, এজন্য আল্লাহ থাকার বেলায় সব নারীদের স্বামীর অধীন বানায় দিলেন। খানার বেলায় কোনো অধীন করেন নাই, কারণ রুচি সবার এক না। স্বামী মাঝে মাঝে ভর্তা দিয়ে খায় মজা পাবে, স্ত্রী ভর্তা দিয়ে খায় মজা পাবে না। স্বামী খাইতে মজা পায় মাছ, স্ত্রী বলে আমার সবজি যথেষ্ট। খানার বেলায় রুচি যেহেতু এক না, এখানে যদি স্ত্রীকে স্বামীর অধীন করে দেয় অশান্তি শুরু হবে। ইসলাম অশান্তি চায় না, আল্লাহ অশান্তি চায় না। শান্তির জন্য আদম আর হাওয়া দিয়া উম্মতের জন্য বিধান কায়েম করে দিলেন। দোনোজনে থাকো, মনে যা চায় খাও, কিন্তু খাইতে গিয়া জান্নাতের সব নেয়ামত হারাম না হালাল? হারাম বলেন, খারাপ না ভালো? অ্যাকশন না রিয়াকশন? রিয়াকশন। কোনটায় সাইড এফেক্ট নাই। যদি বলে কোনটা একটু ঝামেলা আছে জান্নাতে, তো জান্নাতের মান নষ্ট হয়ে যাবে। জান্নাত এমন একটা জিনিস যেখানে শান্তি আর শান্তি, উপকার আর উপকার, কোনো ক্ষতি নেই। এরপরও আল্লাহ কি কইলেন? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা ফাতাকুনা মিনাজ যালিমিন।
ওই একটা গাছকে ইশারা করে বললেন, তুমি যেখানে যাও জান্নাতে, যা মনে চায় দুজনে খাও, ওই গাছের কিনারায়ও যাইবা না, ওই গাছে ধরবা ফল খাইবা ওটা পরে, কাছেও যাবা না। জান্নাতের সব গাছ ভালো, সব ফল ভালো, নিষেধ কেন? ওই গাছটা কি কাঁটাওয়ালা গাছ কয় না? ওই ফলটা কি বিষ দর ফল কয় না? নিষেধ করলেন কেন? কয় আল্লাহ কয়, আমি এখান থেকে একটা বিধান আওলাদে আদমের দিয়ে দিলাম কিয়ামত পর্যন্ত। ও বান্দা, তোমার চলাফেরার মধ্যে স্বাধীনতা নাই, একটু পরাধীনতার পর্দা লাগানো আছে। মন চাইলে যেখানে সেখানে যাইতে পারবা না, মনে চাই সিনেমায় যাইবা, ওখানে গেলে গুনাহ হবে, মনে চাইলেই যাওয়া যাবে না। খানা সামনে আছে, পেটের মধ্যে ক্ষুধা আছে, চাইলেই খাওয়া যাবে না। আগে দেখবি আল্লাহর আইনে হালাল না হারাম। আমি বিধান দিয়ে দিলাম, আমি আল্লাহ যা খাইতে অনুমতি দিছি তা হালাল, যেটা অনুমতি দেই নাই তা সব সময়ের জন্য হারাম। আল্লাহ সীমাবদ্ধতার মধ্যে দিয়া দিলেন। রাস্তায় কুত্তা ঘোরে, কোনো দাম নাই। মালিকের শিকল গলায় লাগাইয়া যেই কুত্তা খুঁটির গোড়ায় বান্ধা আছে, ওটার দাম আছে। ওটা মানুষ টাকা দিয়ে বিক্রি করে, টাকা দিয়ে কিনে। কি ঠিক না? উড়ন্ত পাখি হাজার লাখ, কোনো দাম নাই। খাঁচায় আটকায় দিছেন একটা পাখি, এটার দাম আছে না নাই? রাস্তাঘাটে ঘুরো মানুষ, মনে চাইলে মদ পান করো, মনে চাইলে গাঞ্জা খাও, মনে চাইলে নামাজ পড়ো, মনে চাইলে পড়ো না, মনে চাইলে পর্দা করো, মনে চাইলে করো না, মনে চাইলে ঘুমাও, মন চাইলে ঘুমাও না, তোমার জিন্দেগির কোনো দাম নাই। যেই মানুষটা স্বাধীন চলে ও মানুষের দাম নাই, ও কুত্তার মতো আল্লাহর জাহান্নামে চলে যাবে, ও যেখানে সেখানে গাড়ির চাকার তলে পড়ে মরে যাবে। কিন্তু যেই মানুষটা আল্লাহর হুকুম অনুযায়ী টাইম মতো ঘুমায়, আবার উঠা নামাজ পড়ে, টাইম মতো খানা খায়, এই মানুষটার দাম দুনিয়াতেও আছে, আখেরাতেও আছে। টাকা আছে পকেট ভরা, মন চাইলে উল্টা পাল্টা খরচ করা যাবে না। হা, তো যে কথাটা বলতেছিলাম।